এই বারো বছর, দশ বারো বছর বয়স থেকে কাজ করছি।
আপনি কি তৈরি করেন?
আমি ঠাকুরই তৈরি করি। ঠাকুরের সব রকম ঠাকুর তৈরি হয়। হ্যাঁ, আর এটা কাজটা শেখা হচ্ছে আমার বাবা আর কাকার কাছ থেকে কাজটা শেখা। ঘরটর বা বাঁধাবাঁধি সব আমরাই, মানে আমি নিজেই করি। আমি আমার দাদা দুজন মিলে করি, ঠিক আছে? আর আদার্স যখন যেরম লোকজন যখন ইয়ে লাগে, প্রয়োজন পড়ে, তখন আমরা নিই। তাছাড়া সব নিজেরাই করি। হুম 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 অসুবিধা অবশ্যই হয়। অসুবিধে নিয়ে ওই নিজে একটুখানি বুঝে শুনে আমাকে কাজটা করতে হয় আর কি। আমি শারীরিক প্রবলেম, আমি যা যেটুকুনি করি মনের জোরে করি, আর এবং কাজটাকে নিজেকে আর আরও ইয়ে করার চেষ্টা করি, আর নিজের মনের জোরে যতটা পারি আমি করার চেষ্টা করি, করে মানুষকে মানে বোঝাতে চাই যে আমি এই অবস্থায় একটু কষ্ট করে যে জিনিসটা করি, সেটা মনের জোরে আমি করি। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে দু হাজার ছয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। দু হাজার ছয় থেকে এটা চব্বিশ, আঠেরো বছর অ্যাক্সিডেন্ট।
কারণ হচ্ছে ভাইয়ের একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা দু হাজার ছয় সালে চুঁচুড়ার মার্কণ্ডগলির মুখে। ও যাচ্ছিলো, মানে ঠাকুরেরই কিছু জিনিস আনতে যাচ্ছিলো, ওটা স্কুল টাইম ছিল তখন, এক নম্বর বাস একটা ঢুকে যায়, একটা মেয়ে ওই স্কুল থেকে তাড়াহুড়ো করে পাশে মেয়েটাকে সাইড দিয়ে দেওয়া পড়ে যায় পিছনে। যাওয়ার পরে সেই থেকে ওর দুটো চ্যানেল ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যেটা আবার মেডিকেল কলেজে ভর্তি করার পর সেটাকে উপর উপর সিস্টেমে উপর দিয়ে করে দেওয়া হয়। কিন্তু তারপর থেকে মোটামুটি ওইভাবেই চলছে। যেহেতু জায়গাটা নষ্ট হয়ে গেছে, ডাক্তার বললেন ওর পরে আর কিছু করা যাবে না, ওটা উপর দিয়েই কৃত্রিম সিস্টেমে থাকবে, কিন্তু ও সবই করতে পারবে। হ্যাঁ, ও মোটামুটি ছ ফুট থেকে দশ ফুট অবধি দুর্গা সবই ও বাঁধছে, মেনলি ওই কাজটা করে, বড়ো কাজটা। তারপর আমি থাকি পাশে, ওর থাকি আমি পুরোটাই। তারপরে যতটা হয় আমি দুজনে মিলে, এখন অ্যাকচুয়ালি দুজনে মিলে, বাবা মারা যাওয়ার পর দুজনে মিলে আমরা কারবারটা চালাই। হুম,
এটা কত বছরের আপনাদের কারবার?
এই কারবারটা বাবা মারা গেছে আজকে চব্বিশ বছর। বাবা করতেন, আমার দাদু করতেন, বাবা করতেন, এখন আমরা করছি।